আচ্ছা, যুবশ্রী প্রকল্পের তো ওয়েটিং লিস্ট পাবলিশ হয়ে গেছে, অ্যানেক্সার থ্রি ফর্ম অনেকদিন আগেই জমা করে দিয়েছেন, তারপর এবার নতুন করে প্রায় দু তিন দিন আগেই কিন্তু সেই নতুন তালিকা প্রকাশ করেছে। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে আপনার সেই লিস্টে নামটা চেক করবেন। যেহেতু অনেক বড় একটা লিস্ট, সেই লিস্ট অনেকেই পাচ্ছে না, অনেকেই ডাউনলোড করতে পারছে না, অনেকেই নাম খুঁজে পাচ্ছে না। তো আপনারা অন্য একটা নতুন পদ্ধতি আমি দেখাবো, সেই পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের নামটা চেক করতে পারবেন লিস্ট চেক না করে, ডাউনলোড না করে। পিডিএফ ফাইল যেটা পাবলিশ হয়েছে লিস্ট, সেই তালিকাটা চেক করার দরকার নেই। আমি অন্য একটা পদ্ধতি দেখাবো, সেই প্রসেসে আপনি যদি চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন যে সেই তালিকায় আপনার নামটা আছে।
তো আমরা কিন্তু অলরেডি কিন্তু নতুন তালিকা নিয়ে, নতুন লিস্ট নিয়ে, নতুন অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু এই দুটো ফর্ম নিয়ে এ টু জেড আবেদনের সমস্ত কিছু ভিডিও করে দিয়েছি, আপনারা দেখে নেবেন এক এক করে, কোনো রকম আশা করি ডাউট থাকবে না। তো এই মুহূর্তে দেখাবো যে নতুন তালিকা প্রকাশিত হয়েছে, view Yuvasree new waiting list, এখানে ক্লিক করে ডাউনলোড করা যায়। তবে অনেক বড় লিস্ট, সেখান থেকে আপনারা অনেকেই লিস্ট পাচ্ছেন না, অনেকেই ডাউনলোড করতে পারছেন না, অনেকেই খুঁজে পাচ্ছেন না, অনেকের সমস্যা অনেক ধরনের। তো আমি একদম সিম্পল মেথড দেখাবো এই ওয়েবসাইট থেকে কিভাবে আপনি আপনার নামটা চেক করবেন, যে নতুন লিস্টে নতুন তালিকায় আপনার নামটা আছে কিনা সেটা আপনি চেক করবেন কিভাবে। ওয়েবসাইটটা হচ্ছে employment bank W B dot gov dot in, এই ওয়েবসাইটটা ওপেন করবেন। তো ওয়েবসাইটে যখন ওপেন করবেন ঠিক এরকম ভাবে ওপেন হবে। যদি মোবাইলে করতে চান তাহলে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে সুবিধা হবে, ফুল স্ক্রিন ওপেন হবে। প্রথমেই দেখবেন উপরে রয়েছে track status for enrolment and Yuvasree লেখা রয়েছে, এই অপশনের উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পরবর্তী একটা পেজ ওপেন হবে আপনার সামনে। পরবর্তী পেজটা আমি দেখাচ্ছি, মন দিয়ে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম সিম্পল মেথড, যে নতুন তালিকায় আপনার নাম আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। এরকম অপশন চলে আসবে জব সিকার আইডি, আপনার ইবি নাম্বারটা এখানে লিখবেন, এই পিকচার কোডটা যা আছে এখানে লিখবেন, লিখে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে ডিটেলসটা চলে আসবে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখুন জব সিকার নেম, কার নামে রয়েছে আইডি, তার নামটা এখানে শো হবে। আপনি আপনারটা দিয়ে যখন চেক করবেন EB number দিয়ে, তখন কিন্তু আপনার নামটা এখানে শো হবে। এবার এখানে দেখবেন মন দিয়ে এনরোলড আন্ডার এমপ্লয়মেন্ট ব্যাংক, প্রথমেই লেখা রয়েছে এটা এনরোলড আন্ডার এমপ্লয়মেন্ট ব্যাংক। তারপর রয়েছে you have been professionally identified for waiting list of Yuvasree, লেখা রয়েছে please submit annexure one online between বাইশ চার দু হাজার পঁচিশ থেকে একুশ পাঁচ দু হাজার পঁচিশ। দেখুন লেখাই রয়েছে, দেখুন লেখা রয়েছে you have been professionally identified for waiting list of Yuvasree. Waiting লিস্টের জন্য আপনি নাম উঠে গেছে, আপনি যোগ্য, আপনার নামটা উঠেছে এবং আপনাকে বলা হচ্ছে আপনি অ্যানেক্সার ওয়ান অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন, জমা করবেন বাইশ তারিখ থেকে আগামী একুশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে লেখা রয়েছে। এবার আপনারা লিস্ট চেক করার দরকার নেই, লিস্টে আপনার যাওয়ার দরকার নেই। এবার এখানে একটা বিষয় বলে রাখি, আপনাদের অনেকের EB number যেটা রয়েছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ যখন অ্যাপ্লাই করেছিলেন সেই পেজটা অনেকের হারিয়ে গেছে, সেই পেজ পাচ্ছেন না। এবার এখানেই দেখবেন এই পেজের মধ্যেই নিচে রয়েছে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশন রয়েছে, আপনারা এখানে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সেই EB number সহ অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনারা এই পেজটাকে কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এই পেজটাও কিন্তু আপনার জমা করতে হবে। এই পেজটা আপনি রেখে দেবেন, পরবর্তী সময় কিন্তু এই পেজটাই আপনার কাজে লাগবে। তো এখান থেকে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটাও পেয়ে যাচ্ছেন, অ্যাকনোলেজমেন্ট স্লিপটাও আপনি ডাউনলোড করতে পারছেন খুব সহজে। অনেকেই কমেন্ট করেছে, তাই আমি এটাও বলে দিলাম ভিডিওতে। আশা করি ভিডিওর আপডেট ভালো লেগেছে। ভিডিওর আপডেট ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।